সরস্বতী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত, প্রণাম, ভালোবাসা জানিয়ে আবার আর একটা ভিডিও শুরু করছি। কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না, সবাই দেখবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, একটু করে লাইক করে দেবে, ভালোবাসা দিও। এই দেখো আজকে আবার রান্না করছি আমি মাংস, আলু ভাজা চাপিয়েছি, এরপরে পেঁয়াজ কুচি দেবো। এখানে আছে মাংস, সব রকম মিলিয়ে নিয়েছি। আগের দিনে আমি শুধু মাংস করেছিলাম, আজকে মাংস পা শাল সব মিলিয়ে আছে, ডানা সব রকম মিলিয়ে করছি। তো দেখতে থাকো, আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু আমার ভাজা হয়ে গেছে, এই দেখো লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। আবার আলুটা তুলে নেবো আমি এক একে। এখানে তেল রয়েছে, তাও আমি আরও একটু তেল দিয়ে দেবো ওর সঙ্গে। তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো তেজপাতা, তার সঙ্গে দিয়ে দিলাম একটু গোটা জিরে। আর এখানে আমি মশলা মিক্স করে রেখেছি, এটা দেবো। পেঁয়াজ কুচিটা ছেড়ে দেবো আগে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেবো এটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখানে জিরে, ধনে, লঙ্কা, পেঁয়াজ সব রকম মিলিয়ে পেস্ট করে রেখেছি মিক্সিতে। এবার ছেড়ে দেবো কষানোর জন্য। এর সঙ্গে একটু জল দিয়ে রাখবো। মশলাটা কষিয়ে নেবো সুন্দর করে। আমি তার সঙ্গে একটু এটা মিট মশলাটা একটু দিয়ে দেবো, আবার নামানোর আগেও খানিক দেবো। এখন দিলে মাংস কষানোর সঙ্গে টেস্ট হবে আলাদা। একটু জলটা দিয়ে কষাবো, একটু কষাবো। আমি একটু নুনটা নিয়ে আসি।
দিয়ে এলাম নুন। নুন ছাড়া মাংসে, নুন না দিলে মাংসের স্বাদই খারাপ হয়ে যাবে, নাকি বাবাই?
হ্যাঁ।
তো ছেড়ে দেবো নুন, দিয়ে দেবো একবারে যতটা মাংস ততটা নুন। নুন লবণ যেটা বলো, আমরা সবটাই বলি। দেখো মাংসটা কষিয়ে নিচ্ছি। কষা কষা মাংস খাওয়ার টেস্টই আলাদা। মশলা কষানো হয়ে গেছে আমার। এবার ছেড়ে দেবো আমি মাংস, ছেড়ে দেবো, ছেড়ে দিলাম।